আসিফ নজরুলকে যতদিন রাখা যায়, আসিফ নজরুলের এই দেশে গিয়ে এবার ধান্দাবাজি করে আসছে কিছু, এখনো চলতেছে, এখানে বসেই তদবির বাণিজ্য চলছে। আসিফ নজরুল না থাকবে, তারে না থাকলে এটা করে দিবে কে? এই কারণে এখানে তো কোটি কোটি ভাই, শত শত কোটি টাকার খেলা তো এখানে। একটারে মানে করে জামিন করায় দিতে পারলেই তো শত কোটি টাকা দেওয়ার লোকজনও আছে।
ছুটিতে পাঠানো হচ্ছে, মবের শিকার হচ্ছে, মবের আতঙ্কের মধ্যে রয়েছে, চাকরি থাকে কি থাকে না। সেই জায়গা থেকে আগে যেমন ফোনে ফোনে বিচারকরা জামিন দিতেন, কাকে জামিন দিতে হবে কাকে জামিন দিতে হবে না, এই বিষয়ে আমি নিজে আগে বলেছি আওয়ামী লীগ সরকারের সময়, এখন তার চেয়ে ভয়ঙ্কর অবস্থা চলছে।
এবার বিচারক নিয়োগের ক্ষেত্রে ৫০ লাখ টাকা চাঁদা নিয়ে ধরা খেয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এই গোপন তথ্য ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন প্রমাণসহ। যেই বিচারকের কাছ থেকে তিনি ৫০ লাখ টাকা নিয়ে এসেছেন সেই বিচারক নিজেই বলেছেন। আপনাদেরকে সেই সাংবাদিক ইলিয়াসের তথ্যটি দেখাবো। এর আগে বিচার বিভাগে যে কতটা দুর্নীতি হচ্ছে, বিচার বিভাগকে যে আসলে দুর্নীতির মাধ্যমে হাসিনার আমলের চাইতেও এখনো পর্যন্ত সে আগের মতোই চলছে এবং ফোনের মাধ্যমেই সবাই ছাড়া পেয়ে যাচ্ছে, মুক্তি পেয়ে যাচ্ছে আসামিরা। এবং এই বিচারের মাধ্যমে যে বা এই বিচারিক ব্যবস্থার মাধ্যমে হাসিনার দোসরদের খুনিদের যে বিচার হবে না সেটার আলামত প্রকাশ পাচ্ছে। আমরা একটা আলোচনা শুনে আসি, এরপর দেখবো আসিফ নজরুল কিভাবে ৫০ লাখ টাকা চাঁদা নিয়েছেন।
তিনি শনিবার একটি অনুষ্ঠানে যে কথাগুলো বললেন, যেই রোমহর্ষক তথ্যগুলো আমাদের সামনে তুলে ধরলেন, সেটিও সব গণমাধ্যমে আসেনি। আমি সার্চ করে দেখলাম, পত্রিকাগুলোতে আমি দেখলাম যে আসেনি, আমার চোখে অন্তত বাঁধেনি। টেলিভিশনের দুই একটা জায়গায় এসেছে এবং সেটি মোটামুটি ভাইরাল হয়ে উঠেছে। এবং জ্যোতির্ময় বড়ুয়া সম্পর্কে বলতে গেলে এটুকু বলতে হয়, অনেকে তো বলবেন যে এই সরকারের বিরুদ্ধে এরা কথা বলছেন। ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া শেখ হাসিনা সরকারের পতনের ঠিক আগে আগে চারিদিকে ছাত্রদের উপর যে নির্যাতন, তাদেরকে আটকে রাখা, ডিবি অফিসে গুলি চালানো, যারাই করুক না কেন, এই বিষয়ে একটি গণতদন্ত কমিশন হয়েছিল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। সেই গণতদন্ত কমিশনের সদস্য, অন্যতম সদস্য ছিলেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া। সেই জ্যোতির্ময় বড়ুয়া আমাদের সামনে যে কথাগুলো, যে তথ্যগুলো উপস্থাপন করলেন, তাতে গা শিউরে ওঠে আমাদের। এক অর্থে তিনি জবানবন্দি দিয়েছেন জনগণের সামনে। তিনি একটা উদাহরণ দিলেন। তিনি প্রথমেই বলছেন যে আদালতের বিচারক তো তার সামনে যে তথ্য উপাত্ত থাকবে, যে ডকুমেন্টস থাকবে, তার ভিত্তিতেই তিনি রায় দেবেন। তিনি গল্প শুনবেন কেন? কিন্তু তাদেরকে গল্প শোনানো হচ্ছে, তাদেরকে চাপের মুখে রাখা হচ্ছে। যেহেতু যথাযথ প্রক্রিয়া মেনটেন না করিয়ে বিচারকদের ছুটিতে পাঠানো হচ্ছে, মবের শিকার হচ্ছে, মবের আতঙ্কের মধ্যে রয়েছে, চাকরি থাকে কি থাকে না। সেই জায়গা থেকে আগে যেমন ফোনে ফোনে বিচারকরা জামিন দিতেন, কাকে জামিন দিতে হবে কাকে জামিন দিতে হবে না, এই বিষয়ে আমি নিজে আগে বলেছি আওয়ামী লীগ সরকারের সময়, এখন তার চেয়ে ভয়ঙ্কর অবস্থা চলছে। জামিন মিলছে না সহজ। যেমন একজন সাংবাদিকের উদাহরণ তিনি দিলেন, খাগড়াছড়ি প্রতিনিধি হিসেবে কাজ করেছেন নিউ এইজে, এখন সমকালে আছেন। তার নামে ৫টি মিথ্যে মামলা। মজার বিষয় হচ্ছে তার এই মামলাগুলোতে জামিন হলো, বেল বন্ড কারাগারে সাবমিট করা হলো, তাকে বের হতে দেওয়া হলো না। কেন? বলা হলো যে আপনার বিরুদ্ধে আরো ৫-৬টি মামলা আসছে, এই জন্য জামিন মানে ছাড়া হবে না। কি আশ্চর্য! মানে তারা জেনে গেছে যে এই সাংবাদিকের বিরুদ্ধে আরো একাধিক মামলা আসছে, অতএব এখন ছাড়া যাবে না। যদিও জামিন দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে, জামিন দিলে সে যদি পলাতক হয়ে যায় বা গা ঢাকা দিয়ে থাকে, মামলা আসছে, আগের থেকে আটকে রাখা। ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলছেন, জেলখানায় কোনো সুস্থ মানুষ পাঠালে তিনি হার্ডকোর ক্রিমিনাল হয়ে বের হবেন, এমন অবস্থা জেলখানার মধ্যে। এবং আর কি করে, নিম্ন আদালত নয়, একেবারে উচ্চ আদালত, সর্বোচ্চ আদালত, আপিল বিভাগ থেকেও যদি কারো জামিন মেলে, সেক্ষেত্রে জেল কর্তৃপক্ষের সিন্ডিকেটদের বাড়তি অর্থ দেওয়া ছাড়া তাদের কেউ বের হতে পারে না জেলখানা থেকে। এবং বেলবন্ড হাজির করার পরও জেল কর্তৃপক্ষ কি করে, বিভিন্ন এজেন্সিকে ফোন দেয়, বিভিন্ন বাহিনীকে ফোন দেয়, অমুক আসামিকে ছাড়া হচ্ছে, আপনাদের কাছে আর কোনো তথ্য আছে কিনা, একে আপনাদের প্রয়োজন কিনা, একে আটকে রাখবো কিনা। কি ভয়ঙ্কর কথা। এবং আমরা গত কয়েকদিন আগে দেখলাম যে জেলখানা থেকে একজন সাবেক সংসদ সদস্য বের হলেন, তার বিরুদ্ধে অভিযোগ খুবই খুবই কম। অন্যান্য সাবেক সংসদ সদস্যরা, আওয়ামী লীগের সাবেক মন্ত্রীরা যে অন্যায় অনাচার বা অপকর্মগুলো করেছে তার বিরুদ্ধে ওরকম কোনো অভিযোগ নেই। তারপর তাকে বের হওয়ার সঙ্গে সঙ্গে কথিত বৈষম্য বিরোধী ছাত্র না নেতারা, তারা যেভাবে মারপিট করলেন, তাকে আবার থানায় সোপর্দ করলেন, এটা কি চলছে দেশে? কথা বললেই বলবেন যে এই সরকারের বিরুদ্ধে কেন এত কথা বলা হচ্ছে। খোঁজ নিয়ে দেখুন আগে কার বিরুদ্ধে কি কমেন্ট করবেন সেটি মন্তব্য করার আগে আগে তার সম্পর্কে খোঁজ নিয়ে দেখুন যে আমাদের কে কি কখন কার বিরুদ্ধে কি বলেছে। এজেন্সি বা বিভিন্ন বাহিনীর ক্লিয়ারেন্স ছাড়া যাদের জামিন হচ্ছে সর্বোচ্চ আদালত থেকে, তাদেরকেও ছাড়া হচ্ছে না কারাগার থেকে। এবং এই যে কারাগার, তাদের নিজস্ব কোনো স্বার্থ আছে? নিশ্চয়ই তারা আজ্ঞাবহ হয়ে কাজ করে, তাদেরকে নির্দেশনা দেওয়া আছে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপরের পর্যায় থেকে। না হলে কেন তারা উপযাজক হয়ে এইভাবে বিভিন্ন এজেন্সি কিংবা বিভিন্ন বাহিনীকে ফোন দেবে?
ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলছেন, ৮ মাস কাজ করতে গিয়ে আইনজীবীরা ক্লান্ত। ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়ারা ক্লান্ত হয়ে গেছেন যে কি অনাচার, তার মুখের ভাষা এটি, তার মুখের ভাষা আমি হুবহু বলছি। তিনি বলছেন কি অনাচার জেলখানা আইনি বিচার ব্যবস্থার মধ্যে খুলে বলতে পারছি না। মানে এটুকু তিনি বলেছেন, আরো অনেক কিছু আছে তিনি সব বলতে পারছেন না। কেন? আদালতের প্রতি মানুষের, সাধারণ মানুষের যতটুকু আস্থা আছে সেটুকু নষ্ট হয়ে যাবে। আমরা কি বুঝতে পারছি যে আমরা কোন জায়গায় আছি? আইনের মার প্যাচের ভয় আওয়ামী লীগে দেখাতো। এই সংস্কৃতি আওয়ামী লীগের সময় থেকে শুরু হয়েছে, তার আগেও যে হয়নি তা নয়। আওয়ামী লীগের সময় বিস্ফোরক আকারে এগুলোর মহামারী ছড়িয়েছে, সে কথা ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়াও বলছেন। কিন্তু এখনও সেই প্রক্রিয়া চলবে কেন অন্তর্বর্তীকালীন সরকারের সময়, অথবা তার চেয়ে বেশি হবে কেন? সীমা থাকা উচিত অনাচারের। এই মন্তব্যটিও একজন আইনজীবীর, ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়ার। তিনি বলছেন আওয়ামী লীগের সময়, ফ্যাসিস্ট সরকারের সময় জামিন চাওয়া হচ্ছে না, মানে জামিন চাইতে গিয়ে মানুষ ভয় পেত, এখন তো তার চেয়েও বেশি। তিনি একটা উদাহরণ দিলেন যে কেরানীগঞ্জে গত 3-4 মাস আগে যে একটি কথিত ডাকাতি ঘটনা ঘটল, খেলনা পিস্তল নিয়ে, তাদেরকে আবার সাজিয়ে দেওয়া হলো ছাত্রলীগের কর্মী। তার যে মানবাধিকার সংগঠন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়ার, তারা ডাকছে যে আসো তোমাদেরকে জামিন করিয়ে দিই, তাদের কাছে সব ধরনের নথিপত্র রয়েছে, খেলনা পিস্তল নিয়ে ব্যাংক ডাকাতি নাকি করতে গিয়েছিল। সেই কথিত আসামিরা, এজাহারভুক্ত আসামিরা, তারা আসছে না জামিন চাইতে। কেন? তারা ভয়ে আছে, আতঙ্কে আছেন যে জামিন চাইতে গেলে যদি জামিন না দেয়, যদি কারাগারের মধ্যে পাঠিয়ে দেয়, জেলে ঢুকিয়ে দেয়, অথবা যদি কোনো প্রকার মবের শিকার হতে হয়। এবং একথা তো আমরাও জানি, যারা কারাগারে রয়েছেন, জেলে রয়েছেন বিভিন্ন মামলায় আটক হয়ে, কথিত মামলা, আমি কথিত মামলায় বলবো, হাতে গোনা কিছু ছাড়া, সেই আসামিদের সঙ্গে স্বজনরা দেখা পর্যন্ত করতে পারছেন না, সেই আসামিরা তাদের আইনজীবী নিয়োগ দিতে পারছেন না। সংস্কারের রূপকথার গল্প শোনানো হয়, কি সংস্কার চলছে? আমাদের মহামান্য আইন উপদেষ্টা তিনি বলেন, বা এই যে ছাত্ররা যারা এই যে নতুন একটি পার্টি করেছেন, কিংস পার্টি, আন্দোলনের সঙ্গে ছিলেন, শেখ হাসিনা পতনের আন্দোলন, আমরা তাদেরকে একসময় সমীহর চোখে দেখতাম। কি করছে তারা?
আইন উপদেষ্টা তাদের সুরে সুর মিলিয়ে বলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। নির্বাচন কোন বিচার কোন প্রক্রিয়ায় হবে, কি বিচার হবে, দিনক্ষণ তারিখ দিয়ে নির্দেশ দিয়ে, সেটা আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি। বিচার।
দর্শক, আপনারা শুনলেন যে বিচার বিভাগের বর্তমান পরিস্থিতিকে মন্তব্য করবেন। এবার আসিফ নজরুলকে নিয়ে সাংবাদিক ইলিয়াস তার ফেসবুক পোস্টে কি বলেছেন সেটা একটু আপনাদেরকে পড়ে আমি শোনাই। ব্রেকিং ব্রেকিং ব্রেকিং, আসিফ নজরুলের বিরুদ্ধে বিচারকের কাছ থেকে ৫০ লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ তদন্ত করছেন আসিফ নজরুল নিজেই। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের যুগ্ম মহানগর দায়রা জজ মোহাম্মদ মামুনুর রহমান সিদ্দিকী একজন আওয়ামীপন্থী আইনজীবী, যিনি বিগত ফ্যাসিস্ট সরকারের সময় সুবিধাবাগী এবং বিভিন্ন অনৈতিক কাজের সাথে জড়িত, সঙ্গত কারণে তার চাকরি যাওয়ার কথা, কিন্তু হাসিনা পতনের পরেও তিনি স্বপদে বহাল থাকায় আইনজীবীদের মাঝে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়। সবাইকে অবাক করে বিচারক মামুনুর রহমান ফ্যাসিস্ট আমলের মতোই আওয়ামী লীগের আসামিদের পক্ষে বিচার কাজ করতে থাকেন এবং আহমিকা করে বিভিন্ন জনকে বলে বেড়ান তাকে কেউ কিছু করতে পারবে না, কারণ তিনি আসিফ নজরুলকে ৫০ লাখ টাকা চাঁদা দিয়ে এই পদে বসেছেন। চিন্তা করতে পারেন? আবার একটু পরে শোনাই। আওয়ামী লীগের আমলে তিনি কাজ করতেন এবং অহমিকা করে বিভিন্ন জনকে বলে বেড়ান তাকে কেউ কিছু করতে পারবে না, কারণ তিনি আসিফ নজরুলকে ৫০ লাখ টাকা চাঁদা দিয়ে এই পদে বসেছেন। বিষয়টি জানাজানি হলে মার্চের ২৭ তারিখে ঢাকা আইনজীবী সমিতি ও মেট্রোপলিটন আইনজীবী সমিতির সদস্যরা আসিফ নজরুল বরাবর মামুনুর রহমানের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন। অভিযোগের কপি সংযুক্ত। আসিফ নজরুলের মন্ত্রণালয় অভিযোগের এক মাস পর ২৩/৪/২০২৪ তারিখে মোহাম্মদ মামুনুর রহমান সিদ্দিকীকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। নোটিশের কপি সংযুক্ত। ছোটবেলায় বাসে লেখা দেখতাম, মানুষের বিবেক হলো সবচেয়ে বড় আদালত। সেই কথাই যেন আজ সত্যি হলো। বিবেকবান আসিফ স্যার নিজেই আদালত বসিয়েছেন তার নিজের বিচারের। যিনি ঘুষ গ্রহীতা তিনি করবেন ঘুষদাতার বিচার। কি হাস্যকর! ডক্টর আসিফ নজরুল যদি আসলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায়, তাহলে আসিফ নজরুলকে দ্রুত তার পদ থেকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিকে আইন উপদেষ্টা পদে বসিয়ে সুষ্ঠু তদন্তের ব্যবস্থা করবেন, এটাই জাতির প্রত্যাশা ডক্টর ইউনূসের কাছে। দর্শক, চিন্তা করতে পেরেছেন বা একটু ভেবে দেখেছেন যে আমাদের বিচার বিভাগ কিভাবে চলছে? যে আসিফ নজরুল স্যারকে আমরা সবচেয়ে বিশ্বাসী এবং ভালো মানুষ মনে করতাম, সেই আসিফ নজরুলই ৫০ লাখ টাকার বিনিময়ে একজন বিচারক নিয়োগ করেছেন। একটা ফাঁস হয়েছে, আরো কত বিচার নিয়োগ এভাবে হয়েছে তা হয়তো আমরা অনেকেই জানি না। তো আসিফ নজরুল ছাড়া আরো যারা বিভিন্ন উপদেষ্টা পদে বিভিন্ন জায়গায় রয়েছেন, তারা কিভাবে কাজ করছেন, তারা কিভাবে এভাবে এই উপদেষ্টা পদে আছেন সেটা কিছুটা হলেও অনুমান করা যায়। তাহলে বোঝা যাচ্ছে সকলেই দুর্নীতির পক্ষেই আছে এবং সকলেই আসলে দুর্নীতি করছে। আমরা চাই আসিফ নজরুল স্যারকে সরিয়ে একজন নিরপেক্ষ ব্যক্তিকে সেখানে বসানো হোক এবং যেই বিষয়টি অভিযোগ উঠেছে এটা তদন্তের মাধ্যমে প্রমাণিত করা হোক আসিফ নজরুলকে আসলে এটা করেছে কিনা। এখন হয়তোবা এই ইলিয়াসের তথ্য মিথ্যা হতে পারে, এই জন্য আসিফ নজরুল স্যারের উচিত হবে তার একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এগুলো প্রকাশ করা, তিনি কি আসলে করেছেন কিনা, এবং সেই বিচারককে জিজ্ঞেস করা তিনি কেন মানুষের কাছে বলিয়ে বেড়াচ্ছেন যে তিনি আসিফ নজরুলকে ৫০ লাখ টাকা চাঁদা দিয়ে এই পদে বসেছেন। দর্শক, আমাদের বিচার ব্যবস্থা যদি এভাবে হয় তাহলে আমরা স্পষ্টই তো বুঝতে পারছি হাসিনার খুনিদের বিচার কখনোই হবে না এবং হাসিনার যে সমস্ত দোসররা রয়েছেন গণহত্যার বিচার এটা কখনোই আশা করা যাচ্ছে না এই বিচার অবস্থা দেখে। আর এখনই যদি এই বিচার না হয়, সামনে যারা সরকারে আসবে তাদের কি বা ঠেকা লেগেছে সেই বিচার করার? তাহলে এই যে যারা শহীদ হলো তাদের রক্তের সাথে বেইমানি করা হচ্ছে না? আসিফ নজরুল্লাহ কি তাদের রক্তের সাথে বেইমানি করছে না? প্রিয় দর্শক, আপনার কি মনে হয়? কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করবেন।